আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন যে প্রজেক্টটা আপনাদের শেয়ার করব আপনাদের সাথে, তো এই প্রজেক্টটা হচ্ছে Roam By Metablox. তো এই প্রজেক্টটা কিন্তু একটা DePIN Project, আর এটা হচ্ছে নেটওয়ার্ক। তো এটা একটা বিগ নেটওয়ার্ক হতে যাচ্ছে, কারণ এটা জন্য সোলানা সোলানা কিন্তু তার নিজস্ব যে টুইটার যে অ্যাকাউন্টটা আছে তাদের, তো সোলানা নিজে কিন্তু এটা নিয়ে পোস্ট করছে। তো তার মানে বুঝতে পারছেন যে সোলানা পোস্ট করছে মানে এর হচ্ছে মানে এ টু জেডই সোলানা মেনটেন করতেছে। তো এটা কিন্তু ভেরি বিগ আর আর্লি একটা প্রজেক্ট, তো এটাকে ভুলেও মিস করবেন না। আর এখানে দেখুন এই প্রজেক্টটাতে মানে কতগুলা পার্টনারই আছে, যে এই প্রজেক্টটার সাথে পার্টনারশিপে কতগুলো প্রজেক্ট, যেগুলো হাই টপ রেটেড সব যেগুলো প্রজেক্ট, সবগুলো কিন্তু এই প্রজেক্টটার সাথে পার্টনারশিপ আছে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই প্রজেক্টটা দেখা মাত্রই করে নেবেন। আর এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ভালো একটা বিগ অ্যামাউন্ট এখান থেকে আসবে। তো এই প্রজেক্টটাতে কীভাবে জয়েন হবেন, কীভাবে কাজ করবেন, আমি ভিডিওতে এ টু জেড বলে দিচ্ছি। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকুন। তো ফার্স্টে যে কাজটি করবেন, তো ফার্স্টে এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আমি দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশনে, ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। তো এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। আমি আপনাদের সামনে লিঙ্কটাতে লাইভ কাজ করে দেখাচ্ছি, এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন আপনাদের সামনে রোম যে জয়েন আস যে লেখাটা আছে, এখানে কিন্তু আপনারা সামনে শো করতেছে। এখানে কিন্তু তাদের যে অ্যাপ স্টোর আছে, প্লে স্টোর আছে, রোম ওয়েবসাইট আছে, টুইটার আছে, তাদের মানে তাদের যেগুলা সাইটগুলো আছে, তো এগুলা কিন্তু এই সবগুলো এখানে দিয়ে রাখছে। তো আপনারা ফার্স্টে যে কাজটি করবেন, এই যে প্লে স্টোরে এখানে একটা ক্লিক দিবেন। প্লে স্টোরে যাওয়ার পর এই যে দেখুন প্লে তাদের কিন্তু যে অ্যাপসটা, এখানে কিন্তু আমি চলে আসলাম। এই যে দেখুন এখানে কিন্তু অলরেডি ওয়ান মিলিয়ন ইউজার এখানে জয়েন করছে, এই অ্যাপসটা ডাউনলোড করে কাজ শুরু করে দিয়েছে। তো আরও কিন্তু হবে, আপনার যে দিন যে যত সময়টা যাবে তত ইউজার এখানে জয়েন করবে, কাজ করবে, কারণ পিক একটা প্রজেক্ট, এটাকে মিস করবে না। এই কারণে আর কি এটা অল্প সময়ের মধ্যে ভাইরাল হয়ে যাবে। তো এখানে আসার পর আপনারা যে এই যে ইনস্টল আছে, এই ইনস্টল আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টলে ক্লিক দিলাম। তো আমার কিন্তু ইনস্টল করা কমপ্লিট। আপনারা এইভাবে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এই যে ওপেন আছে, এটা ওপেন লেখাটা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর এই যে দেখুন নিচে স্টার্ট my journey, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এই যে দেখুন এখানে এই যে নিচে দেখুন ক্রিয়েট এ নিউ ওয়ালেট, তো এখানে ক্লিক করবেন। তারপর গো ইট করে নেবেন, এই যে গো ইট, এখানে ক্লিক করবেন। তারপর এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তো এটা আপনারা অবশ্যই কিন্তু একটু মনোযোগ সহকারে কাজটা করে নেবেন। তো ব্যাকআপ ম্যানুয়ালি, তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা যে ফিঙ্গারটা আসবে তো এখানে দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর এই যে এটা কিন্তু এই যে এটা এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে যাতে আপনারা না হারান, এই যে ব্যাকআপ যে কোডটা বা পেজটা, তো এটা কিন্তু আপনারা একটু সংরক্ষণ করে রাখবেন, কারণ এটা ছাড়া পরবর্তীতে আপনারা এখান থেকে যে আপনাদের যে পেমেন্টটা বা টোকেনগুলো পাবেন, তো এগুলো কিন্তু উইথড্র দিতে পারবেন না, কারণ এটা আপনার ইম্পর্টেন্ট একটা বিষয়। তো অবশ্যই এটা ভালোভাবে সংরক্ষণ রাখবেন, স্ক্রিনশট নিয়ে একটা কোনো জায়গায় ফটো সেভ করে রেখে দিলেন তাহলেই হবে। তো আমি এটা কপি করে নিলাম আর একটা স্ক্রিনশট দিয়ে নিলাম। দেন এই যে নিচে যে ডান লেখাটা আছে, এই ডানে ক্লিক করে দিব।
এই যে ডান। তো এখানে কিন্তু আপনার একটা নিকনেম দিতে হবে। তো আপনার যে নামটা দিতে চান এখান থেকে দিতে পারেন। তো আমি আমার নামটা দিয়ে নিলাম, দিয়ে সাবমিট করে দিব। আর এখানে যে ইম্পর্টেন্ট, এই কোডটি ছাড়া কিন্তু আপনি এখান থেকে যে পয়েন্টগুলো পাবেন বা ই করবেন, এটা কিন্তু আপনাকে অবশ্যই মাস্ট দিতে হবে। এখানে যদি ভুল করেন তাহলে কিন্তু হবে না। তো এর জন্য কী করবেন, এই যে আমি আমার যে প্রজেক্টটা শেয়ার করবো এখানে কিন্তু আপনার লিঙ্কটা দিয়ে রাখবো, হ্যাঁ কোডটা দিয়ে রাখবো। আপনারা এখানে একটা কপি ক্লিক করলে কপি হয়ে যাবে। দেন এখানে চলে আসবেন, এখানে পেস্ট করে কোডটা এখানে পেস্ট করে ওকে করে দিবেন, দেন নেক্সট করে দিবেন, স্টার্ট করে দিবেন, ওকে। এগুলো যেগুলো আছে এগুলো আপনারা বুঝতে পারবেন এমনিতেই। তো আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট করা কমপ্লিট। তো এখানে যেটা করতে হবে, এই যে আপনারা কিন্তু মাস্ট Wifi ইউজ করবেন, আর Wifi ইউজ করে আপনাকে এই কাজটা কমপ্লিট করতে হবে। তো এখানে যে অ্যাড Wifi লেখাটা আছে এখানে অটোমেটিক না নিলে আপনারা একটু কানেক্ট করে নেবেন। আর আপনাদের যে Wifi যে পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে আপনারা Wifi যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা আপনারা বসিয়ে নেবেন। বসিয়ে নিয়ে এখানে অ্যাড অ্যাকসেপ্ট করে কানেক্ট করে নেবেন। এই যে কানেক্ট সাকসেসফুল হয়ে গিয়েছে আমার, ডান করে দিবেন, ওকে করে দিবেন। এগুলো যেগুলো আসবে ওকে করে নেবেন। আর এখানে একটা যে কাজটি আপনারা করবেন, ডেইলি এখান থেকে আপনারা চেক ইন সাত দিন চেক ইন করে নেবেন। এই যে দেখুন এখানে কিন্তু আপনার ডেইলি পয়েন্ট যে টোটাল যে ব্যালেন্স, এই ব্যালেন্সটা আপনার কিন্তু শো করবে। আপনারা যে স্টিকারগুলো পাবেন এখানে স্টিকার শো করবে। তো এখানে সিম কার্ডেরটা সিম কার্ডের ডাটা শো করবে। তো আপনাকে অবশ্যই আপনারা সাত দিন ডেইলি এখান থেকে চেক ইন করে নেবেন। আর এখানে এই যে প্রতিদিনের যে চেক ইন, এখানে ক্লিক দিলেই এই যে আপনার চব্বিশ ঘন্টা পর পর এখানে কিন্তু শো করছে, চব্বিশ ঘন্টা পর পর এখান থেকে চেক ইন করলে আপনার হয়ে যাবে কাজ এটুকুই। আপনারা অবশ্যই এটা করে নেবেন, এটা ভুলও মিস করবেন না। আর এটা খুব ভালো একটা প্রজেক্ট। তো আর এখান থেকে আপনারা এই যে টোকেনটা আছে, এই যে দেখুন মানে টপ আপ করতে পারবেন, এ টু জেড একটু ঘাটাঘাটি করলে সবগুলো বুঝতে পারবেন অটোমেটিক্যালি। তো এখানে রিওয়ার্ড আছে, রিওয়ার্ডগুলো ক্লাইম করে নেবেন। তো কাজ এটুকুই, আপনাকে অবশ্যই সাত দিন শুধু এখান থেকে ডেইলি চেক ইন করতে হবে, তাহলেই হয়ে যাবে। আর এখানে আপনার ডেইলি যে পয়েন্টটা হবে এই পয়েন্টটা এখানে বাড়তে থাকবে।
তো ঠিক আছে, আপনারা এই প্রজেক্টটাকে ভুলেও মিস করবেন না, কারণ এটা একটা বিগ প্রজেক্ট, বিগ এয়ারড্রপ। তো এখান থেকে অনায়াসে ভালো একটা প্রফিট চলে আসবে, তো সবাই করে নেবেন ফার্স্ট। আর এটা কবে পেমেন্ট দিবে, কবে এর কি নতুন যেগুলো আপডেট আসবে, আমি সর্বপ্রথম আমার এই যে টেলিগ্রাম চ্যানেলটা আছে আমি এখানে শেয়ার করে থাকি বা শেয়ার করব। তো আপনারা অবশ্যই আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমি কবে লিস্টিং হবে, কবে পেমেন্ট পাবেন, আমি সকল তথ্য এখানে আমি দিয়ে থাকবো থাকবো তো অবশ্যই কাজটি কমপ্লিট করবেন এবং আমার এই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। তো ঠিক আছে, ধন্যবাদ, আপনারা সবাই করে নিন।